মানুষের হায়াত কমে যায় চারটি কারণে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার কিছু কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিছু কিছু কাজ করলে মানুষের হায়াত বৃদ্ধি পায়, অর্থাৎ হায়াতের ভিতরে বরকত চলে আসে। আবার কিছু কাজ এমন রয়েছে যে কাজের মাধ্যমে মানুষের হায়াত সংকীর্ণ হয়ে যায়, তার জীবনে কোনো বরকত থাকে না। বরকত, জীবনের হায়াত কমে যাওয়া অথবা জীবন সংকীর্ণ হওয়ার মানে হচ্ছে এই অল্প জিনিসেই কোনো কিছু বরকত হবে না। অর্থাৎ আর যদি বরকত হয় তাহলে কিছু মানুষ একশো বছরও যে কাজ করতে পারবে না, আপনি ষাট বছর সত্তর বছরেও তার থেকে ভালো কাজ করতে পারবেন। এটাই হচ্ছে জীবনের ভিতরে বরকত এবং জীবনের ভিতরে সংকীর্ণতা। এজন্য অবশ্যই আমাদেরকে এই কাজগুলো থেকে দূরে সরে আসতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার আদেশ অমান্য করা, ইবাদতে অলসতা চলে আসা। অনেক মানুষ এমন রয়েছে আল্লাহ তাআলার বিধান পালন করে না, তার দুনিয়ার সবকিছু ঠিক আছে, তার পরিবার চলতেছে, সংসার ঠিকঠাক মতো চলতেছে, তার পেট চলতেছে, দোকান চলতেছে, প্রতিষ্ঠান চলতেছে, সব ঠিক আছে, কিন্তু নামাজের সময় তার সময় হয় না। আল্লাহর ইবাদত অবশ্যই আমাদেরকে করতে হবে, আল্লাহ তাআলার বিধানগুলো পরিপূর্ণভাবে মানতে হবে। আপনি ইমানের পরে আপনার সর্বপ্রথম ইবাদত হচ্ছে নামাজ, সে নামাজ পড়ার আপনার সময় হয় না, এত ব্যস্ত হয়ে পড়েছেন, সুপার বিজি হয়ে গিয়েছেন, কিন্তু আপনি নামাজ পড়ার সময় পাচ্ছেন না। একদিন কিন্তু সুবহানাল্লাহ বলারও টাইম থাকবে না। এজন্য অবশ্যই আল্লাহ তাআলার বিধানগুলো পালন করা এবং আল্লাহর আদেশ মান্য করা। যদি আল্লাহর আদেশ মান্য না করা হয় এবং ইবাদতে অলসতা আসে তাহলে তার জীবন সংকীর্ণ হয়ে যাবে, তার হায়াতে বরকত কমে যাবে, তার হায়াত সংকীর্ণ হয়ে যাবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে গোপন পাপ কাজ বেশি করা। খবরদার, এই গোপন পাপ কাজ থেকে দূরে সরে আসতে হবে। অন্যায় কাজ বেশি বেশি করা, ওই গোপন পাপ কাজ যারা করবে তাদের হায়াত সংকীর্ণ হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, রিজিকের প্রশস্ততা কমে যাবে, অর্থাৎ তার রিজিকে কোনো বরকত থাকবে না, তার জীবনে কোনো বরকত থাকবে না, জীবন সংকীর্ণ হয়ে যাবে। বর্তমানে ইয়াং পিপল যে সমস্ত ভাইয়েরা আছো, কলিজার যুবক ভাইয়েরা, কপালে চুমু দিয়ে বলি খবরদার, গোপন পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। অনেক ইয়াং পিপলরা গোপন পাপ কাজ করতে করতে বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলতেছেন। খবরদার, এটা করবেন না। এর মাধ্যমে কিন্তু জঘন্যতম গুনাহ এটা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটা দুনিয়াতেই সংকীর্ণ করে দিবেন। এজন্য আমরা এই গোপন পাপ কাজ থেকে দূরে সরে আসব। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে মানুষের প্রতি অন্যায় করা, জুলুম করা, অত্যাচার করা। কিছু মানুষ আছে মানুষের প্রতি জুলুম করে, আবার তারা নামাজও পড়ে, দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িগুলো পেকে গিয়েছে, চুলগুলো সাদা হয়ে গিয়েছে, হাতে তসবি নিয়ে ঘুরে, মসজিদে সবার আগের কাতারে দাঁড়ায়, আবার ভাইয়ের উপরে জুলুম করে, বোনের উপরে জুলুম করে, তাদের সম্পদ দেয় না, প্রতিবেশীর উপরে জুলুম করে। এরকম মুসল্লি সমাজ আছে না নাই? খবরদার, এই সকল মানুষদেরকে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। আপনি অন্যায়ভাবে জুলুম করে, অন্যায়ভাবে অত্যাচার করে আপনি মানুষের মাল আত্মসাৎ করেছেন, সেই টাকা দিয়ে আপনি হজ করতে গিয়েছেন, আপনি হজ করেন আর যাই করেন না কেন, কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, মানুষের উপরে জুলুম করা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব সহ্য করবেন, কিন্তু কারো প্রতি কারো জুলুম আল্লাহ তাআলা সহ্য করবে না।
চার নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলা। অনেক মানুষ এমন রয়েছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। মনে রাখবেন, আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন, আপনার বাবার সাথে সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন, আপনার মামার সাথে সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন, আপনার খালুর সাথে সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন, আপনার চাচার সাথে সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন। তো ছিন্ন করার আপনি কে? হ্যাঁ, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারে, তারা আপনার সাথে বাজে ব্যবহার করতে পারে, কিন্তু তারপর আপনাকে সবর করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সিলমান কাতাক ওয়াফু আম্মান জালামাক, কেউ যদি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে তুমি সম্পর্ক জড়িয়ে দাও, কেউ যদি তোমার উপরে জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও। সুতরাং অবশ্যই আমরা আল্লাহর প্রতি ভরসা রাখবো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবো না। আপনি যতটুকু পারেন, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করলেও দেখলে শুধু সালাম দেন, তাদের খোঁজখবর নেন, দূর থেকে খোঁজখবর নেন, এতে আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে। হ্যাঁ, যারা অন্যায়ভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলবে, আল্লাহর কাঠগড়া তাদেরকে জবাবদিহি করতে হবে। এজন্য এই চারটি কাজের মাধ্যমে আপনার হায়াত সংকীর্ণ হয়ে যাবে।